আপনি আছেন জঙ্গল টিভিতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বেল আইকনও চাপুন। ভোরের জঙ্গলে হাঁটছে এক শিয়াল।
চোখে মুখে আত্মবিশ্বাস আর গর্ব। পুকুরের জলে নিজের ছায়া দেখে বলল,
উফ, এমন লোম আর কার আছে?
যেদিকে যায় অহংকারে হাসি আর বড়াই করে, যেন সেই জঙ্গলের রাজা।
দেখো দেখো, আবার শুরু হলো আত্মগর্বী প্যাচাল।
শিয়াল সব শুনেও ভান করছে কিছু বোঝেনি।
শোনো সবাই, এই জঙ্গলে আমার মতো বুদ্ধিমান কেউ নেই। আমি এই নদী পার হব চোখের পলকে, যে কারো থেকে আগে।
তুমি কি প্রমাণ দিতে পারবে?
Why not? Any time challenge.
নদীর তীরে জমে গেল জঙ্গলবাসীর ভিড়, সবাই উপভোগ করছে। স্মার্ট ভঙ্গিতে নদীতে দিল শিয়াল। কিন্তু মাঝ নদীতে গিয়ে জোরে স্রোত, শিয়ালের মুখের হাসি মিলিয়ে গেল। কচ্ছপ ধীরে ধীরে এগিয়ে চলেছে, শান্ত, স্থির আর দৃঢ়। এদিকে কচ্ছপ পৌঁছে গেল তীরে। সবাই চিৎকার করে উঠল, জয়! শিয়াল পাথর ধরে আশ্রয় নিচ্ছে, আবার স্রোতে পিছলে যাচ্ছে।
বানর একটি শক্ত লতা ছুঁড়ে দিল, তাই ধরে উঠে আসলো শিয়াল।
গর্ব পাথরের চেয়ে ভারী মশাই, তাই ডোবে আগে।
শিয়াল চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল।
কমপক্ষে আজ তো কিছু শিখেছ।
সবাই হেসে উঠল মিষ্টিভাবে। শিয়ালও মৃদু হেসে উঠল। তার অহংকার গলে গেল বিন্দু বিন্দু ঘামে। সূর্য অস্ত যাচ্ছে, কচ্ছপকে পিঠে নিয়ে হাঁটছে বিনীত শিয়াল। অহংকার যত বড়ই হোক, পরিণতি ততই গভীর।